Pika Pikachu.
এক সিদ্ধ ভাত জলটা এনে ফেলে দেবো বাবা, খাবি না।
সবাই তাড়াতাড়ি চলে আসো, যারা যারা অনলাইনে আছো, আর কমেন্ট করো। আবারও চলে এলাম তোমাদের সাথে গল্প করব বলে। আমাদের এখানে এত পরিমাণে হাওয়া হচ্ছে। Solo live. যে যে ওয়াচিং এ আছে সবাই একটু চলে আসো তাড়াতাড়ি, আর সবাই কমেন্ট করো। সন্ধ্যের টাইমে আমি মাঝে মধ্যে লাইভে আসি।
Pika Pikachu.
Pika Pikachu. যে ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো। যে যে ওয়াচিং এ আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ রইল। যে যে ওয়াচিং এ আছো প্লিজ কমেন্ট করো। সন্ধ্যের টাইমে আমি একটু লাইভে আসি। আজকে একটু টাইম পেয়েছি তাই এসেছি।
যে যে ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাই আপু, কেমন আছো? মিম, মিম কেমন আছো বলো? মিম আক্তার কেমন আছো বলো? মিম আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মিম তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো?
Pika
মিম তুমি আমার কথা যদি শুনতে পাও তাহলে স্ক্রিনে ডবল টাচ করো, করে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। মিম তোমার বাড়ি কোথায় বলো? মিম আক্তার তোমার বাড়ি কোথায় বলো? যে যে ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট জলদি জলদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি চলে এসেছি। যে যে ওয়াচিং আছো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।
Pika
মিম আক্তার তুমিও আমার সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রতিদিন লাইভ করি না, যখন মাঝে মধ্যে লাইভ করি তখন, যখন টাইম পাই আর কি লাইভ করি। আমি ফেস লাইভ করি, কিন্তু আপাতত এখন ফেস লাইভ করছি না, দু তিন দিন হচ্ছে, এখন হচ্ছে ভয়েস লাইভ করছি। মিম আক্তার আমি
Pika Pika
থেকে দেখছি আপু। ও মিম ভালো। মিম তুমি কি করো? এই মিম কি করছো বলো এখন? মিম আক্তার কি করছো বলো? জানি ভয়েসটা শুনতে খারাপ, তাও কথা বলছি, কি করব বলো? মিম একটু বলবে যে কতজন ওয়াচিংয়ে আছে? ঠান্ডা লেগে গেছে, কি আর করবো, এত ঠান্ডা গরম ঠান্ডা গরম, এর মধ্যে ঠান্ডা লেগে গেছে। মিম আমাকে একটু বলবে কমেন্ট করে যে কতজন ওয়াচিংয়ে আছে? হ্যালো মিম, কথা বলো মিম, কমেন্ট করো প্লিজ জলদি জলদি। মিম ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আর যে যে ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হ্যালো মিম, কোথায় গেলে, চলে গেলে নাকি? হাওয়া হচ্ছে প্রচুর আমাদের এখানে, বৃষ্টি হয়েছে তো ওই জন্য। যে যে ওয়াচিং আছো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যে নতুন আছো আমার লাইভে এসছো। হ্যালো মিম, চলে গেছো নাকি? মিম একটু মেসেজ করো আমাকে, সরি কমেন্ট করো।
মনিরা আক্তার মিম হাই। হ্যাঁ মনিরা, হাই হ্যালো মনিরা, কেমন আছো বলো? মনিরা কেমন আছো বলো তুমি? মিম আক্তার আপু আসি আমি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাও, টাটা, ভালো থেকো। মনিরা তুমি কেমন আছো বলো? মনিরা তুমি কেমন আছো বলো? ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আলহামদুলিল্লাহ ভালো আছি। ও হ্যাঁ, ভালো থাক, অবশ্যই ভালো থাকো, এটাই কামনা করি। হ্যাঁ, মি মনিরা তোমাকে বলছি তুমি স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করে লাইক করে দাও। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর যে যে ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো। আর একটু কেউ আমাকে একটু ওয়াচিংয়ে কতজন আছে আমাকে একটু কমেন্ট করে বলতে পারবে? মনিরা চলে গেলে নাকি? মনিরা আক্তার, মনিরা, মারিয়াম, মনিরা, মারিয়াম, মারিয়াম খুব সুন্দর নাম। যে যে ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো, জলদি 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 কমেন্ট করো। আমাদের এখানে প্রচুর হাওয়া হচ্ছে, এত বাজে ওয়েদার, যখন তখন গরম আবার বৃষ্টি। যে যে ওয়াচিং আছে প্লিজ কমেন্ট করো। আর যে দুজন ওয়াচিংয়ে আছো আমি দেখতে পাচ্ছি, তাদেরকে বলছি একটু আমাকে বলতে পারবে যে কতজন ওয়াচিং আছো, একটু কমেন্ট করো না প্লিজ। আর যে যে ওয়াচিং আছো প্লিজ একটু স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করে লাইক দাও। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। জানি গলার ভয়েস ভালো না, তাও কথা বলছি, কি করব বলো আর। প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো যে তোমরা ওয়াচিং আছো? তোমাদের সাথে কথা বলার জন্যই তো এসেছি। আপু আমি লাইক সাবস্ক্রাইব দুইটা তোমাকে করেছি, thank you, thank you Mariam, Mariam thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সবসময় আমাকে এইভাবে সাপোর্ট করলে তোমরা, তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, অবশ্যই করবো, কেন করবো না বলো। আর যে যে ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করে বলো কতজন ওয়াচিংয়ে আছো। মারিয়াম, তুমি আমাকে একটু বলবে যে কতজন ওয়াচিংয়ে আছে? মনিরা আক্তার, মারিয়াম, আর তুমি আমাকে একটু প্লিজ বলো। সবসময় তো ফেস লাইভ করা সম্ভব না, না ওই জন্য ফেস লাইভ করছি না। এই দুইবার আজকে লাইভ করলাম, তো দুইবারই আমি ফেস লাইভ করিনি, আজকে এই ভয়েস লাইভ করেছি। কি করব বলো, ফেস লাইভ আমার পক্ষে এখন করা সম্ভব না। যে ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করো। যে একজন ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করবে, যে আমাকে বলবে যে কতজন ওয়াচিং আছো। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না, বুঝলে, এখান থেকে দেখতে পাচ্ছি না, ওই জন্য বলছি। দেখতে পেলে আমি কি বলতাম যে একজন ওয়াচিংয়ে আছো, আমাকে একটু বলবে যে কতজন ওয়াচিংয়ে আছো। প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো যে কতজন ওয়াচিংয়ে আছো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে তারা স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করে লাইক দিয়ে যাও একটা করে। একটা করে লাইক দিলে তো তোমাদের কোনো কিছু কমে যাবে না, না? একটা জাস্ট একটা লাইক করলে কোনো কিছু কমবে বলো? স্ক্রিনে ডবল টাচ করো প্লিজ। আর সাবস্ক্রাইব করে একটু প্লিজ পাশে থেকো যারা নতুন আসছো। যে তিনজন ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করবে। আমি এখানে যে তিনজনকে দেখতে পাচ্ছি তারা একটু প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের কি হাতে ব্যথা হয়েছে? একটু কমেন্ট করতে পারছো না ছোটোখাটো? তোমাদের সাথে কথা বলার জন্যই তো এসছি নাকি? তোমাদের হাতে এতটাই ব্যথা হয়েছে যে একটু কমেন্ট করতে পারছো না, না? প্লিজ একটু কমেন্ট করো যে তিনজন একটু ওয়াচিংয়ে আছো। যে তিনজন একটু ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি ভালো লাগে বলো? আমার কথাটা কি কাটা কাটা আসছে? একটু প্লিজ কেউ বলবে আমাকে একটু কমেন্ট করে। মিম আক্তার, তুমি কি চলে গেছো বলো? হুম, মারিয়াম, তুমি যদি থাকো তাহলে একটু প্লিজ কমেন্ট করো।
মারিয়াম, তোমার কি কোনো চ্যানেল, সরি চ্যানেল আছে? যদি চ্যানেল থাকে তো আমাকে বলো, সাবস্ক্রাইব করবো, অবশ্যই পাশে থাকবো। কেন পাশে থাকবো না বলো? যে যে ওয়াচিং আছে একটু প্লিজ কমেন্ট করো না, বুঝবো কি করে যে তোমরা ওয়াচিংয়ে আছো। হুম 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 হুম। সবার কি হাতে ব্যথা হয়েছে বলো? যে একটু একটা ছোট্টখাট্ট কমেন্ট করতে পারছো না? তোমাদের সাথে কথা বলবো বলছি এত করেই। যে যে ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো না। তুমি তো মিমকে নিয়েই পড়ে আছো। ও সরি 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 বাবা, আমি একদম না, মিমকে নিয়ে কেন পড়ে থাকবো বলো? মারিয়াম, তুমি আমাকে এরকম বলতে পারলে? এ বাবা, তুমি তো মিমকে নিয়েই পড়ে আছো। মিমকে নিয়ে কেন পড়ে থাকবো বলো? আমি কি বলেছি যে আমি একবারও মিমকে নিয়ে পড়ে আছি? আমি অবশ্যই আছি, তোমাদের জন্য আছি, তোমার জন্যও আছি, কেন নেই বলো? আমি তোমার জন্যও আছি। তুমি একটু এই মারিয়াম, তুমি আমাকে একটু চ্যানেল সরি এই একটু এটা লাইভটা একটু শেয়ার করে দাও তো, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও। তোমাকে আমি কি আর, আমি সবাই সবার সাথে কথা বলবো, কেন কথা বলবো না বলো? সবার সাথে কথা বলবো। আমি মিমকে নিয়ে পড়ে নেই গো, মিমকে কেন নিয়ে পড়ে থাকবো? তোমার সাথেও কথা বলার জন্য এসে। তুমি বলো, কথা বলো। মারিয়াম, তুমি কি করো বলো? কি করো বলো? আর কোথায় বাড়ি তোমার মারিয়াম একটু বলো। বলো মনিরা আক্তার মারিয়াম, তুমি বলো কোথায় বাড়ি তোমার একটু বলো, একটু জলদি জলদি কমেন্ট করো, একটু জলদি জলদি কমেন্ট করো। আর আমার ভয়েসটা কি স্লো শোনা যাচ্ছে না কে কাটা কাটা আসছে আমাকে একটু প্লিজ বলবে মারিয়াম। মারিয়াম আমাকে একটু বলো যে ভয়েসটা কাটা কাটা আসছে কি না, একটু বললে খুশি হতাম। কমেন্ট করো না প্লিজ কেউ আমাকে। ভয়েসটা যদি কাটা কাটা আসছে আমি লাইভটা কেটে করবো, তার জন্যই বলছি। আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম তো ওই জন্য। হাই মারিয়াম, কোথায় গেলে?
এই যে মারিয়াম, কোথায় গেলে কথা তো বলো। মারিয়াম, তুমি কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু প্লিজ কমেন্ট করো। আর আমার ভয়েসটা কাটা কাটা আসছে কিনা আমাকে একটু বলো না প্লিজ। এইভাবে চুপ করে থাকলে কি ভালো লাগে? আমার দেশের বাড়ি বরিশাল, থাকি ঢাকা। ও বাবা, তুমি তো অনেক দূর থেকে দেখছো গো মারিয়াম। আমার দেশের বাড়ি বরিশাল, থাকি ঢাকা। ও মারিয়াম খুব ভালো। মারিয়াম, এত দূর থেকে লাইভটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার ভয়েস ঠিক আছে, thank you. আমি এটা আমি শোনার জন্য অনেকবার বললাম, কিন্তু কেউ আমাকে কমেন্ট করেনি। তুমি আমাকে বললে তোমার ভয়েস ঠিক আছে, thank you বলার জন্য মারিয়াম। মারিয়াম, আমাকে আর একটা কথা বলো একটু, যে কতজন ওয়াচিং আছে আমাকে একটু প্লিজ বলবে? আমি তো দেখতে পাচ্ছি যে কেউ ওয়াচিংয়ে নেই। হ্যালো মারিয়াম, কোথায় গেলে বলো? মারিয়াম প্লিজ কথা বলো। মারিয়াম তোমাকে বলছি। মারিয়াম আমাকে একটু বলো যে কতজন ওয়াচিংয়ে আছে। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, ওই জন্যই বললাম মারিয়াম। মারিয়াম প্লিজ আমাকে একটু বলো। যে যে নতুন এসছো আমার লাইফে তাকে তাকে বলছি একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো মারিয়াম, কোথায় গেলে? মারিয়াম প্লিজ একটু কমেন্ট করো। আমার মনে হয় আমি একাই আছি। ও, তোমার মনে হয় তুমি একাই আছো? ও বাবা, thank you, তুমি একা আছো এটাই যথেষ্ট। Thank you Mariam এটা বলার জন্য। আরে না, অনেকে এসেছিল, মানে আমি দেখতে পাচ্ছিলাম আঠেরো উনিশ জনকে, বুঝলে? এবার মারিয়াম, মারিয়াম তোমাকে বলছি, আঠেরো উনিশ জনকে আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু তোমার কি বলো তো, আবার হঠাৎ মাত্র আর কি ওয়াচিং থেকে বেরিয়ে গেছে। আমার কি বলো তো, আমার এখানে সমস্যা হয় আর কি, পাবলিক করছে আমি লাইভটা, এবার পাবলিক করতে করতে আর কি আবার দেখতে পাই যে প্রাইভেট হয়ে গেছে। ওইটাই হচ্ছে সমস্যা। হয়ে যায় যখন প্রাইভেট হয়ে যায় না, যখন প্রাইভেট হয়ে যায় তখন কি বলো তো, তখন এই আমাদের যে কজন প্রাইভেট, আমার যে কজন সাবস্ক্রাইবার, যে কজন আমাদের আমার বন্ধুরা, সেই কজন ছাড়া দেখতে পায় না, আর পাবলিক দেখতে পায় না। মানে পাবলিক যারা আছে তারা তো দেখতে পায় না, ওই জন্যই।
আমি একটু আগে দেখলাম যে উনিশ জনের মধ্যে আবার একজন হয়ে গেছে, দুজন হয়ে গেছে, এরকম হচ্ছে আস্তে আস্তে আপ ডাউন করছে। মারিয়াম, তুমি কি পড়াশুনো করো না কোনো জব টব করো বলো মারিয়াম? মারিয়াম, আমার লাইভটা একটু প্লিজ শেয়ার করে দেবে? মারিয়াম, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। মারিয়াম আমার লাইভটা অনেক দূর থেকে দেখছে, বাবা আমার বাড়ি কোথায় আর তুমি কত দূর থেকে দেখছো। মারিয়াম, জব করো না জবের পাশাপাশি কোনো কিছু করো না পড়াশুনো করো বলো? হ্যালো মারিয়াম, চলে গেছো নাকি? আরে মারিয়াম, কি বলো তো, যখন কারো লাইফ থেকে চলে যাবে না, তখন বলবে যে টাটা কিংবা বাই বলে চলে যাবে, এরকমভাবে চলে যাবে, তখন সে কি বলো তো বুঝতে পারবে যে তুমি চলে গেছো। তুমি কোথা থেকে বলছো? ও, আমি আমি হচ্ছে তোমার সন্দেশখালি থেকে বলছি। সন্দেশখালি ছিল, সন্দেশখালি কি চেনো? আমি হচ্ছে ইন্ডিয়া থেকে বলছি। তুমি যেমন হচ্ছে ঢাকা থেকে বলছো, আমি ওরকম ইন্ডিয়া থেকে বলছি। তুমি হ্যালো মারিয়াম, কোথায় চলে গেলে নাকি? হ্যাঁ, আমি পড়াশোনা করি ক্লাস সেভেন, ক্লাস সেভেনে। ও বাবা, তুমি তো অনেক ছোট মারিয়াম। পড়াশোনাটা ভালোভাবে করো, এটাই চাই, আর কিছু না। পড়াশুনো করো আর ফোনটা কম ঘাটো। পড়াশুনো করো, পড়াশুনো ভালোভাবে করো, আরও অনেক দূর এগিয়ে যাও, এটাই চাই। আপু একটু বলবা তুমি কোথা থেকে লাইভ করতেছো? ও, আমি মারিয়াম, আমি কোথা থেকে লাইভ করছি আমি তোমাকে বলছি না যে আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। ইন্ডিয়ার হচ্ছে তোমার সন্দেশখালি থেকে করছি, মানে উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে করছি, বুঝলে মারিয়াম? উত্তর চব্বিশ পরগনা জেলা আর তোমার হচ্ছে সন্দেশখালি থেকে বলছি। তুমি চেনো না আশা করি, তুমি চেনো কিনা আমি জানি না, চিনতেও পারো না। আশা করছি যে এইটুকু চিনবে না, কারণ তুমি যেহেতু ঢাকা জেলা থেকে বলছো না, আমি ওরকম উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে বলছি। আমার জেলার নাম উত্তর চব্বিশ পরগনা, বুঝলে মারিয়াম?
মারিয়াম, তোমার বাড়িতে কে কে আছে বলো? মারিয়াম, একটু লাইভটা শেয়ার করে দেবে প্লিজ। আমি তোমার ভয়েস সব শুনতে পাইতেছি, কিন্তু তোমার নেটওয়ার্ক সমস্যা করছে। ও হ্যাঁ, আমার এখানে নেটওয়ার্ক সমস্যা করছে সত্যি, তাই একদম ভালো লাগে না এইগুলো। আমার এখানে সত্যি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে প্রচুর, মানে কি বল, একদম নেটওয়ার্ক সমস্যা এত করছে বাজে। এখন বৃষ্টি হয়েছে তো ওই জন্য আমার নেটওয়ার্ক সমস্যা মানে প্রচুর সমস্যা হচ্ছে। আমি এখন ছাদে এসে বসে আছি তাই নেটওয়ার্ক সমস্যার জন্য। কি করব বলো আর। তুমি যে আমারই, থাকবো থাকবো আমি তোমারই হয়ে। মারিয়াম প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও। আমার এখানে নেটওয়ার্কের জন্য ভালো লাগে না একদম। আমার মেসেজগুলো তোমার কাছে লেট করে যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক বলেছো একদম। তোমার মেসেজগুলো আমার কাছে লেট করে যাচ্ছে সত্যি। আরে নেটওয়ার্ক প্রবলেম, কি করব বলো আর, প্রচুর নেটওয়ার্ক প্রবলেম। মারিয়াম, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মারিয়াম, আর আমি দুপুরে করে প্রত্যেকদিন দুপুরে করে লাইভে আসি বুঝলে, মানে তোমার হচ্ছে দুটোর পর থেকে আমি লাইভে আসি, তুমি আমার লাইভেও আসতে পারো দুটোর পর থেকে। প্রত্যেক দিন আসি না, কিন্তু মাঝে মধ্যে আসি। তোমার কাছে নোটিফিকেশান অবশ্যই যাবে। তুমি কি আমার সাথে ফ্রেন্ড হবা? হ্যাঁ অবশ্যই, তুমি আমার লাইভে প্রতিদিন এসো, অবশ্যই ফ্রেন্ড হবো। মারিয়াম একটু লাইভটা শেয়ার করে দাও।
এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়। ও হ্যাঁ করেছি, thank you করার জন্য। একটু শেয়ার করে দাও প্লিজ মারিয়াম, লাইভটা শেয়ার করো। মারিয়াম আমি লাইভটা আমি কেটে করছি, ঠিক আছে? আমি তোমার আমি লাইভটা এই এখানে শেষ করে আমি কেটে করছি আবার, মানে এখানে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। মারিয়াম টাটা, লাইভটা কেটে করছি। না তুমি কি ফেসবুক চালাও? তাহলে কথা বলা যাবে প্রতিদিন। না গো, আমি ফেসবুক করি না, আমি ফেসবুক করি না, ফেসবুক চালাই না, শুধু ইউটিউবটাই চালাই। মারিয়াম আমি লাইভটা কেটে করছি, ঠিক আছে? আমি কেটে করছি, তুমি এসো আবার, আমি কেটেই করছি একটু পরে, এক্ষুনি, মানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। টাটা মারিয়াম।